গগনের থালে রবিচন্দ্র দীপক জ্বলে, তারকামণ্ডল চমকে মতিরে। আপনারা কি জানেন এই গানটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রথম গান? জেনে নেওয়া যাক কবিগুরু সম্পর্কে একটি অজানা গল্প। কবিগুরু তার জীবন স্মৃতিগ্রন্থে বলেছেন যে তিনি তার পিতামাতার সান্নিধ্য বেশি লাভ করতে পারেননি। বেশিরভাগ সময় ঠাকুরবাড়ির শিশুদের দেখাশোনা করতেন সেখানকার ভৃত্যরাই। কিন্তু তার যখন এগারো বছর বয়স, তখন তিনি কয়েক মাসের জন্য তার বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে ভারতের বিভিন্ন জায়গা ঘুরতে বেরিয়েছিলেন। এর মধ্যে হিমাচল প্রদেশের হিমালয় পাহাড় ঘেরা ডালহাউসি শহরে ওই পাহাড়ি শৈলাবাসে আঠেরোশো তিয়াত্তর সালে রবীন্দ্রনাথ ঠাকুর গগনের থালে রবিচন্দ্র দীপক জলে গানটি প্রথম রচনা করেছিলেন। এই গানটি গুরু নানক রচিত গগন মে থাল রবিচন্দ্র দীপক বনে ভজনটির প্রথমাংশের প্রায় আক্ষরিক অনুবাদ। মাত্র এগারো বছর বয়সে তিনি তার জীবনের প্রথম গান রচনা করেন। ওই সময় অমৃতসরে এক মাস যখন তিনি তার বাবার সাথে ছিলেন, তখন বাবা ও ছেলে নিয়মিত যেতেন স্বর্ণ মন্দির। রবীন্দ্রনাথ তার জীবন স্মৃতিতে লিখেছেন, সে সময় ওই মন্দিরের ভজন সঙ্গীত তার চিন্তাধারার উপর বড় ধরনের প্রভাব ফেলেছিল। তো এই ছিল আজকের গল্প। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।